একদিন PRITHIBI HASHBE, যখন জেগে উঠবে প্রতিবাদী শব্দ, আর তখন শেষ হবে নির্জনতার কহর। শোষণ বঞ্চনার বিপক্ষে সজ্জিত হবে শব্দ, যেমন যুদ্ধক্ষেত্রের সৈন্য। কবিতা প্রতিবাদের, জীবন আনন্দের, জীবনের জন্যেই কবিতা। কবিতা জীবনের পথ, কবিতা শব্দের মালা, কবিতা ভাবের চেতনা, কবিতা ছন্দের রূপকথা, যেখানে সূর্যোদয়ের কথা থাকে, যেখানে মানুষের কথা থাকে, নিরাপত্তার কথা, ভবিষ্যৎ জীবনের কথা। কবিরা দায়িত্বের সওদাগর, অধিকারের কণ্ঠ। প্রশ্ন করে কবিরা, মানুষ কেন কাঁদবে ভিতরে ভিতরে? কেন থাকবে অভাব? কেন এত থাকবে বৈষম্য? তাই কবিরা বলে, শব্দ হোক সাম্যের বার্তা, শোষণ বঞ্চনা হোক দূর। পৃথিবী যে মানুষের, আনন্দ যে সবার, তাই সাম্যের জয় চাই। শব্দ প্রতিবাদী কণ্ঠ হোক, কবিতা যে হৃদয়ের স্পন্দন। আর তখনই হেসে থাকবে পৃথিবী। আমরা সবাই যাপন করব জীবন সুন্দরের এবাদত করে, সুন্দরের এবাদত করে।